সকাল সকাল উঠে সবার প্রথমে চলে গেছিলাম ছাদে, আর সেখানে গিয়ে দেখলাম সবাই অনেক ব্যস্ত ছিল। যেহেতু রুহির আজকে বার্থডে ছিল, এর জন্য সকাল থেকেই সব ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছিল। একটু পরে এদিকে বৃষ্টিও চালু হয়ে গেছিল, আর আমরা বেরিয়ে পড়েছিলাম কিছু জিনিস আনার জন্য। এদিকে দুপুরবেলা হতে না হতেই চলে এসেছিলাম দুপুরের খাওয়া দাওয়ার পর্বে। আরে ভাই, খেতে বসেও এখানে পোজ দেওয়া শুরু করে দিয়েছিল, আর এরা বসে এর খাওয়া দেখছিল। সত্যি কথা বলতে গাইস, এদের কিছু বলার নেই। একটু পরে এরাই আবার কপ কপ করে খেতে বসে পড়েছিল। যাই হোক, আজকে অনেকগুলো মেনু হয়েছিল, আমি সেট করে সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। এদিকে আবার এই মালটাও তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে এখানে ডেকোরেশন লোকও চলে এসেছিল, আর এই মালগুলো একটু ডেকোরেশন করে নিচ্ছিল। বিকেলবেলা দাদা আবার এখানে হালকা করে ফান্টা মেরে রেডি হয়ে গেছিল। তাড়াতাড়ি করে কেকটা নিয়ে আসার পর ফাইনালি এবার আমি দিতে যাচ্ছিলাম গিফটটা রুইকে। বাবা দেখে মনে হচ্ছিল অনেক খুশি হয়ে পড়েছে। ফাইনালি এদিকে ডাকুদা, উত্তমদা, প্রণবদাও চলে এসেছিল। আর এইদিকে আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজও শেষ হয়ে গেছিল, খুব সুন্দর হয়েছিল কাজটা। রুহিও এইদিকে কেক কাটিং এর জন্য রেডি হয়ে গেছিল। আর এইদিকে কেক কাটিং হতে না হতেই সবাই মিলে নাচানাচি করা শুরু করে দিয়েছিল। আর এইদিকে ছোট ভাইটাও খুব সুন্দর নাচছিল। একটু পরে সবাই এদিকে খাওয়া দাওয়ার জন্য রেডি হয়ে গেছিল। এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে দাদাও বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো রুহির বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।